জনমনে জিজ্ঞাসা বাড়ছে, যথাসময়ে কি নির্বাচন হবে? জরুরি সংবাদ সম্মেলন ডেকেছে বিএনপি, এমন তো হবার কথা ছিল না। একটি গোষ্ঠী নির্বাচন পেছানোর ষড়যন্ত্র করছে, একার দুলু। এতক্ষণ শুনলেন শিরোনাম, এবার বিস্তারিত থাকছে সুমাইয়া আক্তারের ডেস্ক রিপোর্টে।
এমন তো হবার কথা ছিল না, তারেকরহমান। একটি গোষ্ঠী নির্বাচন পেছানোর ষড়যন্ত্র করছে, দুলু। জনমনে জিজ্ঞাসা বাড়ছে, যথাসময়ে কি নির্বাচন হবে? আসন্ন জাতীয় নির্বাচনকে ঘিরে দেশের রাজনৈতিক অঙ্গনে আবারও উত্তাপ বেড়েছে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেকরহমান লন্ডন থেকে এক ভার্চুয়াল বৈঠকে মন্তব্য করেন, এমন তো হবার কথা ছিল না। জনগণের ভোটাধিকার প্রতিষ্ঠা ও গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলন আজ আবার ষড়যন্ত্র মুখে। তিনি অভিযোগ করেন, সরকারের ভেতরের কিছু শক্তি এবং প্রশাসনের একটি অংশ নির্বাচন প্রক্রিয়াকে প্রভাবিত করার চেষ্টা করছে। অন্যদিকে বিএনপির সিনিয়র নেতা আসাদুল করিম দুলু বলেন, একটি প্রভাবশালী গোষ্ঠী পরিকল্পিতভাবে নির্বাচন পেছানোর ষড়যন্ত্র করছে, যাতে বিরোধী দলগুলোকে বিভ্রান্ত করে ক্ষমতার মেয়াদ দীর্ঘায়িত করা যায়। তিনি দাবি করেন, নির্বাচনের নির্ধারিত সময়সূচি থেকে সরকার ইচ্ছাকৃতভাবে নানা কৌশলে মনোযোগ সরিয়ে দিতে চাইছে। এদিকে সাধারণ জনগণের মধ্যেও বাড়ছে উদ্বেগ ও প্রশ্ন, যথাসময়ে কি আদৌ নির্বাচন হবে? অনেকে আশঙ্কা করছেন, চলমান রাজনৈতিক অচলাবস্থা ও প্রশাসনিক অস্থিরতা নির্বাচন প্রক্রিয়াকে জটিল করে তুলছে। নির্বাচন কমিশন এখন পর্যন্ত নির্ধারিত তারিখে ভোট আয়োজনে দৃঢ় মনোভাব প্রকাশ করলেও রাজনৈতিক অনিশ্চয়তা ও পারস্পরিক অবিশ্বাস নির্বাচনী পরিবেশকে ঘোলাটে করে তুলেছে। বিশ্লেষকরা বলছেন, যদি রাজনৈতিক দলগুলো পারস্পরিক আস্থা পুনর্গঠন না করে, তাহলে এই নির্বাচন ঘিরে আরও অস্থিরতা তৈরি হতে পারে, যা দেশের গণতান্ত্রিক ধারার জন্য বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে।